আগামীকাল সকালে ডাক্তার জাহাঙ্গীর কবিরের তত্ত্বাবধানে ইউনাইটেড হাসপাতালে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি হবে। মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই তথ্য জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি জানান, আমির জামায়াতের হার্টে ৫টি ব্লক থাকায় পারিবারিক ও দলীয়ভাবে ওপেন হার্ট সার্জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, গত ১৯ জুলাই জাতীয় সমাবেশে বক্তব্য রাখার সময় অসুস্থ হয়ে পড়লে প্রাথমিক চিকিৎসা শেষে ওই সময় অসুবিধা না দেখা গেল পরবর্তীতে ৩০ জুলাই পরীক্ষায় তার হার্টে ব্লক ধরা পড়ে। ডাক্তাররা বিদেশে নেয়ার পরামর্শ দিলেও দেশের কথা ভেবে বাংলাদেশেই চিকিৎসা নিতে চেয়েছেন তিনি। কাল হাসপাতালে ভিড় না করে বাসায় বসে সবাইকে দোয়া করার আহ্বান জানান জামায়াতের এই সেক্রেটারি জেনারেল।
দেশ সেরা কার্ডিয়াক সার্জন ডক্টর জাহাঙ্গীর কবিরের তত্ত্বাবধানে একটা টিম ওনার এই চিকিৎসার দায়িত্ব গ্রহণ করেছেন আল্লাহ ভরসা করে। আগামীকাল সকাল 7:30টার দিকে ওনাকে ওটিতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে।
আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তিনি এই কথাটাই সাক্ষাতের সময় বলেছেন যে আল্লাহ তাআলা যদি সিদ্ধান্ত হয় আমাকে নেওয়ার, বাংলাদেশ থেকেও আমি যাব আল্লাহর কাছ থেকে, বাইরে গেলেও সেখান থেকে যেতে হবে। অতএব আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত, আমি বাংলাদেশেই চিকিৎসা নেব। তার এই ঈমান এবং আস্থা আমি মনে করি একজন মুমিন হিসাবে আল্লাহ তাআলা একটা সুন্দর সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেছে।
আমিন।